বিদাত দুই প্রকার, ভালো বিদাত, মন্দ বিদাত। না, এটা ভুল কথা বলছেন। ভালো বিদাত আর মন্দ বিদাত হয় কিভাবে? বলে কাজটা খারাপ কিন্তু ভালো, এটা কোনোদিন হতে পারে না। বিদাত শব্দটাই মজমুম, তিরস্কৃত, মানে কাজটা খারাপ। এই কথা বলার পরে সেটাকে দুনিয়ার কোনো ব্যক্তি যদি বলেন এটি হাসানা, উত্তম, এটা ভুল বলেছেন। হারাম কিন্তু ভালো হারাম, এটা কোন ধরনের কথা বলছেন? এটা হতে পারে না। বেদাতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্যে এত কঠিন একটি হুকুম দিয়েছেন, যেটা দুনিয়ার কোনো কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দেন নাই। ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত ইবনে মাজার সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাররাল উমুরি মুহদাসাতুহা, সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে আল্লাহর এই জমিনে, সেটি হচ্ছে বেদাত, সবচেয়ে নিকৃষ্ট কাজ। এখন যেটা সবচেয়ে নিকৃষ্ট কাজ, এটাকে আপনি ভালো করবেন কিসের ভিত্তিতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য তো আর ভালো পাওয়া গেল না। এখন আপনি কিভাবে ভালো করবেন সেটা আপনি দায়িত্ব নিয়ে ভালো করতে হবে, বুঝতে পেরেছেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মাধ্যমে এটাকে ভালো বলার কোনো সুযোগ নেই। আরও কিছু কনফিউশন থেকে যেতে পারে, সেটা হচ্ছে কেউ কেউ বলতে পারেন যে সাইফুল্লাহ ভাই, এখানে তো বেদাত শব্দ আসে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বুঝাইছেন, আপনি এটা বললেন কেন? এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, এটাও সুনান তিরমিজি বর্ণনা করেছেন, ইবনে মাজাহ বর্ণনা করেছেন, আবু দাউদ বর্ণনা করেছেন, আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন। এই হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, কুল্লু বিদআতিন দালালাহ, সমস্ত বেদাতই বিভ্রান্তি, স্পষ্ট করে দিয়েছে। সুতরাং এটি হকের মধ্যে, সত্যের মধ্যে আসবে না। ফামাযা বা'দাল হক্কি ইল্লা দালাল, হক এর বাহিরে যেটা সেটাই হচ্ছে বিভ্রান্তি। সুতরাং সমস্ত বেদাতকে চিহ্নিত করে দিয়েছেন, এটাকে আপনি ভালো করার সুযোগ নেই। আপনার হুজুরকে বলেন যদি তৈল টৈল মালিশ করে কোনো রকম বেদাতকে ভালো করতে পারে কিনা, কিন্তু কিয়ামত পর্যন্ত শয়তান ছাড়া কোনো ব্যক্তির কাছে বেদাত ভালো হবার কোনো সম্ভাবনা নেই। হুজুররা বলেন ভালো বিদাত গ্রহণযোগ্য আর খারাপ বিদাত বলে দিয়েছি। হুজুরদের অনেক বক্তব্যই থাকতে পারে, ভালো বিদাত হওয়ার সুযোগ নেই। আর এখানে বিভ্রান্তি আছে, সে বিভ্রান্তি হচ্ছে এই, কেউ কেউ বেদাত বুঝেনি নাই। তিনি যে সমস্ত বেদাতগুলো বলে থাকেন যে ভালো বেদাত, মানে মাইকে তো বেদাত, পানিও তো বেদাত, এটাও বেদাত, টেবিলও বেদাত, এগুলো রাসূলের সময় ছিল না, ফালতু কথা। দুনিয়ার কোনো বিষয় বেদাতের সাথে সম্পৃক্ত না, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, বুঝতে পেরেছেন? এগুলো বেদাত, এগুলো কি নিয়ামত? মাইক একটা নিয়ামত, এই যে ক্যামেরা একটা নিয়ামত, এর মাধ্যমে আপনি ছবি করে মানুষের কাছে আপনার বক্তব্য পৌঁছাতে পারছেন। এগুলো হচ্ছে নিয়ামত, এগুলো বেদাত নয়। এগুলোকে বেদাত যারা বলছেন তারা ভুল বলছেন, এটি শুদ্ধ নয়।